রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন একদিন সাহাবীদেরকে, শীঘ্রই একটা সময় আসছে, হাদিসটা খেয়াল করেন, যখন মুশরিকরা তোমাদেরকে এমন ভাবে কচুকাটা করবে যে মনে হবে যেন দস্তরখানায় সবাই খাইতে বসছে, ক্ষুধার্ত মানুষ খাইতে বসছে, যেমন গোগ্রাসে সবাই খায়, এইভাবে তোমাদেরকে ইহুদি খ্রিস্টান মুশরিকরা কচুকাটা করবে। সাহাবায়ে কেরাম অবাক হয়ে বললেন, আমরা কি সংখ্যায় কম হব ইয়া রাসূলুল্লাহ? আমরা কি ওই দিন সংখ্যায় কম হব? তিনি বলেছেন, না, তোমরা সংখ্যায় কম হবে না, তোমরা হবে আবর্জনার মতো, সমুদ্রের সেরার মতো, কিন্তু আবর্জনার মতো। তোমাদের ভিতরে দুইটা বিষয় ঢুকে যাবে, যার ফলে তোমাদের এই করুণ পরিণতি হবে। সাহাবাগণ জিজ্ঞাসা করলেন, কি সেই দুইটা বিষয়? তিনি বললেন, একটা হচ্ছে আল ওয়াহান। আল ওয়াহান মানে দুনিয়ার মোহ এবং মৃত্যুর ভয়। তোমরা আল্লাহর পথে জীবন দিতে চাইবে না, হক কথা বলতেই চাইবে না, জীবন দেওয়া তো দূরের কথা, জীবন দেওয়া তো অনেক বড় স্টেজ, হক কথাটা বলতেও চাইবে না। আর একটা জিনিস তোমাদের ভিতরে ঢুকে যাবে, সেটা হলো দুনিয়ার মোহ। এই দুইটা বিষয় যখন তোমাদের ভিতরে ঢুকে যাবে, তখন তোমাদের এই পরিণত হবে। আল্লাহ পাক বোঝার তৌফিক দান করুন, আল্লাহুম্মা আমিন।